আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো ইসলামী ব্যাংকের money transfer নিয়ে একটা ভিডিও আপনারা চাচ্ছিলেন, সেটা আপনাদের অনুরোধে আমি ভিডিওটা তৈরি করে দিলাম। ভিডিওটা ভালোভাবে দেখলে আপনি কিভাবে ইসলামী ব্যাংক থেকে ইনস্ট্যান্ট টাকা নিতে পারবেন সে বিষয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেব যে কিভাবে ইনস্ট্যান্ট ইসলামী ব্যাংক থেকে আপনি নগদ, বিকাশ এবং অন্য আদার্স যে কোনো ব্যাংকে আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন এবং দ্রুত, একদম এক সেকেন্ডের মধ্যে। তো ভিডিওটা বেশি বড় করব না। প্রথমত আপনাকে প্লে স্টোর থেকে সেলফিন অ্যাপসটা আপনি ইনস্টল করবেন। সেলফিন অ্যাপসটা ইনস্টল করে সেলফিন অ্যাপসে একটা অ্যাকাউন্ট লগ ইন করবেন। যেমন বিকাশ নগদ অ্যাকাউন্ট ওপেন করেন, সেভাবে সেলফিনে একটা অ্যাকাউন্ট ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এই যে এখানে আপনার যে ফোন নাম্বারটা এবং পাসওয়ার্ডটা এখানে দিবেন। আমি আমার ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে দিচ্ছি। পাসওয়ার্ডটা এখানে দিলাম। দেওয়ার পর দেখেন আমি কিন্তু আমার সেলফিন অ্যাপসের মধ্যে এখন ঢুকে গেলাম। এখন ঢুকে যাওয়ার পর এখানে বিশেষ কিছু সিস্টেম রয়েছে। সিস্টেমগুলোর মধ্যে এখানে add money, fund transfer, mobile top up, buy ticket, cash withdraw, bill payment, receipt, remittance and more service. ঠিক আছে। তো আমি যদি আমাদের ব্যাংক সার্ভিসটা দেখাই যে আপনি কিভাবে আপনার ব্যাংক থেকে টাকাটা নেবেন, ঠিক আছে, নগদ বিকাশে। তো এটার জন্য আপনাকে যেতে হবে ব্যাংক এসিতে। তো ব্যাংক এসিতে ক্লিক করার পর এখানে দেখবেন যে একটা প্লাস আইকন নিচে, এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনার নাম, ডেট অফ বার্থ এবং আপনার অ্যাকাউন্ট নাম্বারটি সাবমিট করে এখানে হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি অ্যাড করে নেবেন। তো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি অ্যাড করা হয়ে গেলে এখানে আমার মতো আপনার অ্যাকাউন্টটিও এখানে শো করবে। এই জায়গায় আমার মতো আপনার অ্যাকাউন্টটিও শো করবে। তো অ্যাকাউন্ট শো করলে এরকম অপশন দেখাবে আপনার, ঠিক আছে। এখানে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স, অ্যাভেলেবল ব্যালেন্স সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। তো এটা হয়ে গেলে তারপরে আপনি যখন এখন ফান্ডটা আপনি কিভাবে ট্রান্সফার করবেন, তাই না? তো ফান্ড ট্রান্সফার করার জন্য এখানে ফান্ড ট্রান্সফারে ক্লিক করতে হবে। তো ফান্ড ট্রান্সফারে ক্লিক করলে এখানে আবার বেশ কিছু অপশন আসবে। আপনি কি সেলফিন টু সেলফিনে করবেন, নাকি বিনিময়ের মাধ্যমে করবেন, নাকি আইবিবিএল অ্যাকাউন্ট অর্থাৎ ইসলামী ব্যাংককে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টের সাথে করবেন, নাকি আদার্স ব্যাংকে করবেন, নাকি এম ক্যাশের মাধ্যমে করবেন। এম ক্যাশটা হচ্ছে তার মোবাইল ব্যাংকিং লেনদেনটা সেলফিনের মতো, ঠিক আছে। এখানে যে অপশনগুলো আপনাদেরকে দেখাচ্ছে আবারও দেখাই। আইবিবিএল অর্থাৎ ইসলামী ব্যাংক টু ইসলামী ব্যাংকে আপনি লেনদেন করতে পারবেন, বিনিময়ের মাধ্যমে লেনদেন করতে পারবেন এবং সেলফিন টু সেলফিনের মাধ্যমে লেনদেন করতে পারবেন এবং আদার্স ব্যাংকের মাধ্যমেও আপনি কিন্তু লেনদেন করতে পারবেন। আর নিচে আসলে আমাদের সেই কাঙ্ক্ষিত বিকাশ এবং নগদ। বিকাশ নগদে লেনদেন করার জন্য সাধারণত বিকাশের উপর ক্লিক করতে হবে। এখানে আপনি আপনার বিকাশ নাম্বারটি দিবেন। বিকাশ নাম্বারটি দেওয়ার পর নিচে টোটাল আপনার অপশনগুলো দেখাবে যে আপনি কত টাকা নিতে চাচ্ছেন। সে টাকার উপর ক্লিক করলে আপনার ফোন নাম্বারে ওয়ান টাইম ওটিপি আসবে। ওয়ান টাইম ওটিপিটা আসে, এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি যখন কনফার্মে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু এক সেকেন্ডের মধ্যে আপনার ব্যালেন্সটা আপনার বিকাশ অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে।
ঠিক এইভাবেও নগদটাও সেম একই রকম। আপনি যে নগদটাও এখানে দেন তাহলে নগদটার থেকেও এভাবে ঠিক আপনি লেনদেন করতে পারবেন বিকাশ নগদে। আবার যদি আপনি অ্যাড ফান্ড করতে চান, আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে যদি অ্যাড করতে চান, তাহলে এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারের উপর ক্লিক করে এখানে আপনার অ্যামাউন্টটা অ্যাড করে দিলে কিন্তু এখান থেকে অ্যাড হয়ে যাবে আপনার সেলফিন অ্যাকাউন্টে। তো এটা তো আপনার সেলফিনের প্রয়োজন নেই, আপনি ডিরেক্টলি ফান্ড ট্রান্সফার থেকে আপনি এখান থেকে অ্যাকাউন্ট ক্লিক করবেন, অ্যাকাউন্ট নাম্বার দেবেন, নাম্বার দিয়ে এখানে অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, অ্যাকাউন্ট সিলেক্ট করার পর আপনার ফোন নাম্বার দেবেন, যে ফোন নাম্বারে আপনি টাকাটা ট্রান্সফার করতে চাচ্ছেন সেখানে নেওয়ার পরে আপনি এখান থেকে কনফার্ম ওটিপিটা দিলেই আপনি কনফার্ম করলে আপনি এখান থেকে টাকাটা রিসিভ করতে পারবেন 1 সেকেন্ডের মধ্যে। তো এই ছিল মোটামুটি ইসলামী ব্যাংক থেকে কীভাবে বিকাশ নগদে ব্যালেন্স ট্রান্সফার করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো ব্যাংকের ফান্ড ট্রান্সফার নিয়ে আপনি ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা প্রত্যেকটা কমেন্ট দেখি এবং আপনার কমেন্টের উপর ভিত্তি করে আমরা আপনার মতামতকে চিন্তা করে আমরা নতুন একটা ভিডিও আপলোড করে দিব। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।